আমন্ত্রণ জানাচ্ছি চট্টগ্রাম জেলা ও মহানগরের সমস্যা ও সমাধান বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান Sobinoy Nibedon দেখার জন্য। আজ এ অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব দখলে দূষণে মৃতপ্রায় কর্ণফুলীর চিত্র।
কর্ণফুলী নদীকে বলা হয় চট্টগ্রামের প্রাণ, কিন্তু অব্যাহত দখল ও দূষণ নদীটিকে মুমূর্ষু করে তুলেছে। পয় ও গৃহস্থালির অপরিশোধিত বর্জ্য প্রতিদিন নদীতে গিয়ে পড়ছে। এতে হুমকির মুখে পড়ছে প্রাণ বৈচিত্র্য। এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গবেষকরা নদীর পানি ও পলিতে মাইক্রোপ্লাস্টিক কণা খুঁজে পেয়েছেন। সম্প্রতি এ সম্পর্কিত গবেষণা প্রবন্ধ প্রকাশিত হয়েছে। গবেষণায় বলা হয়েছে, প্রতিদিন গড়ে পাঁচ হাজার মেট্রিক টনের বেশি বর্জ্য এই নদীতে গিয়ে মেশে। এর মধ্যে শিল্প কারখানা, পর্যটন, আবাসিক ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের বর্জ্যও রয়েছে। এসব বর্জ্যের সঙ্গে নদীর পানি ও পলিতে গিয়ে মিশছে মাইক্রোপ্লাস্টিক। মাইক্রোপ্লাস্টিক বলতে পাঁচ মিলিমিটারের চেয়ে ছোট প্লাস্টিক কণাকে বোঝায়। এই কণা কেবল নিজে দূষণ করে না, বরং অন্যান্য ক্ষতিকর রাসায়নিক ও বিষাক্ত পদার্থ শোষণ করে বহন করতে পারে। মাছ, কাঁকড়া, শামুক এরাই এই কণাগুলো খেয়ে ফেলে এবং খাদ্য শৃঙ্খলের মাধ্যমে শেষ পর্যন্ত মানুষের দেহেও পৌঁছে যায়। এতে স্বাস্থ্য ও পরিবেশগত ঝুঁকি বাড়ছে।
চট্টগ্রাম শহরের প্রাণ হচ্ছে আসলে কর্ণফুলী নদী। তো ফলে কর্ণফুলী নদীর গুরুত্ব আমাদের শুধুমাত্র যে চট্টগ্রাম শহরের প্রাণ হিসাবেই না, আবার আমাদের যে বাণিজ্য, যে বিভিন্ন বৈদেশিক যোগাযোগ সমুদ্রপথে, সেটারও প্রধান উপায় হচ্ছে কিন্তু আমাদের কর্ণফুলী নদী। ফলে কর্ণফুলী নদীর স্বাস্থ্য রক্ষাটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু সমস্যা হচ্ছে কর্ণফুলী নদীর অবৈধ দখল। অবৈধ দখলের প্রক্রিয়াটা খুব একটি নতুন প্রক্রিয়া না। আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি যে যখনই সুযোগ পাচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষমতা ব্যবহার করে কিছু লোক এই নদীর পাড়কে আমাদের সংকুচিত করে ফেলছে, দখল করে ফেলছে। তো এই উদ্যোগে কিন্তু আমাদের জেলা প্রশাসন থেকে একাধিকবার আমাদের উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে, একাধিক উচ্ছেদ নথি সৃষ্টি করা হয়েছে, এখনও নথি সৃষ্টি করা হচ্ছে এবং আমরা কিন্তু দফায় দফায় বিভিন্ন সময়ে আমরা এই উচ্ছেদ অভিযানগুলো পরিচালনা করছি। কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা একবার উচ্ছেদ করে দিয়ে আসার পরে দেখা যাচ্ছে আবার কোনো না কোনো রাত মানে ছত্রছায়ায় কোনো না কোনো প্রভাবের বশবর্তী হয়ে কারো দ্বারা প্রলোভিত হয়ে বা কোনো সমর্থন পেয়ে আবার সেখানে দখল করছে। আপনারা জানেন যে আমাদের এই কর্ণফুলী নদীর স্টেক হোল্ডার আমরা সমগ্র চট্টগ্রামবাসী হলেও এখানে কিন্তু জেলা প্রশাসনের একটি নিয়ন্ত্রণের বড় জায়গা রয়েছে, রয়েছে আমাদের চট্টগ্রাম বন্দরের, একই সঙ্গে আমাদের কিছু বন বিভাগেরও এখানে সংশ্লিষ্টতা রয়েছে। এবং যেহেতু কর্ণফুলী নদী আমাদের আসলে মৎস্যরও একটা উৎস, সেখানেও মাছ ধরা হয়, সেহেতু এখানে মৎস্যজীবী এবং মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়েরও কিন্তু এখানে সংশ্লিষ্টতা রয়েছে। তো আমাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা এটাকে সচল রাখার জন্য সর্বদা চেষ্টা করি। কর্ণফুলী নদীর কিন্তু শত্রু দুটো বলা যায়, একটা শত্রু হচ্ছে যে অবৈধ দখল, আর আরেকটি শত্রু হচ্ছে কর্ণফুলী নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়া দূষণের ফলে। দূষণের ফলে শুধু যে তলদেশ ভরাট হয়ে যাচ্ছে বা পানি নষ্ট হচ্ছে তা না, জীব বৈচিত্র্যটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো এই দূষণের প্রধান যে কারণগুলো রয়েছে সেটার মধ্যে আপনার আমরা জানি যে আমরা আসলে নগর পরিচ্ছন্নতার ব্যাপারে আমাদের নগরবাসীর কিছুটা মনোযোগের প্রয়োজন আছে, কেননা নগরের ব্যবহার্য অনেক বর্জ্য নদীতে কোনো না কোনোভাবে চলে যাচ্ছে। তো এইসব বর্জ্য জমে জমে আসলে তার তলদেশ ভরাট হয়ে আসছে। এছাড়া নদী প্রাকৃতিক নিয়মেও কিন্তু অনেক সময় তলদেশ ভরাট হয়ে থাকে। তো এটা আবার আমাদের Chattogram port, city corporation, C D A তারা কিন্তু সময়ে সময় বিভিন্নভাবে এই তলদেশ খননের কাজে বিভিন্ন প্রক্রিয়া গ্রহণ করে থাকে। বিশেষ করে চট্টগ্রাম বন্দরকে সচল রাখার জন্য চট্টগ্রাম পোর্ট অথরিটি কিন্তু নিয়মিতভাবে এটা খনন করে এর নাব্যতা বজায় রাখার চেষ্টা করে।
কর্ণফুলী নদীর আশপাশে ঘুরে দূষণের মারাত্মক চিত্র ফুটে উঠেছে। পানিতে ভাসছে পলিথিন, প্লাস্টিকের বোতল, বোতলের মুখ, ককশিট, ছেঁড়া স্যান্ডেল, জালের টুকরা সহ নানা ধরনের বর্জ্য। সদরঘাট এলাকায় নদীর পানি ছিল কালো, নোংরা। মাছ, কাঁকড়া, শামুক এরা এই কণাগুলো খেয়ে ফেলে এবং খাদ্য শৃঙ্খলের মাধ্যমে শেষ পর্যন্ত মানুষের দেহেও পৌঁছে যায়। এতে স্বাস্থ্য ও পরিবেশগত ঝুঁকিও বাড়ছে।
গবেষণায় দেখা গেছে, নদীর পৃষ্ঠজলে প্রতি ঘনমিটারে চোদ্দ দশমিক তেইশ থেকে ছাব্বিশ দশমিক আটষট্টিটি মাইক্রোপ্লাস্টিক কণা এবং তলানির প্রতি কেজি পলিতে পঁচাত্তর দশমিক তেষট্টি থেকে দুশো বাহাত্তর দশমিক পঁয়তাল্লিশটি কণা পাওয়া গেছে। শীতকালে সংগ্রহ করা নমুনায় ক্ষুদ্র প্লাস্টিক কণার মাত্রা সবচেয়ে বেশি, আর নিম্নপ্রবাহ এলাকায় দূষণ সবচেয়ে বেশি বলে গবেষণায় উঠে এসেছে। সবচেয়ে বেশি পাওয়া গেছে শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক পাঁচ মিলিমিটার আকারের কণা। রঙের দিক থেকে কালো ও নীল এগিয়ে। মাইক্রোপ্লাস্টিকের কারণে মাছের শারীরবৃত্তীয় ক্ষতি হয়। এই ক্ষুদ্র কণা হজমে বাধা দেয়, প্রজনন ও রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যাহত করে, পোনা মাছের বেঁচে থাকার হার কমাতে পারে। কর্ণফুলীর মাইক্রোপ্লাস্টিক দূষণ অত্যন্ত গুরুতর। এই প্লাস্টিক কণা সমুদ্রেও ছড়িয়ে পড়ছে। এতে সামুদ্রিক জীববৈচিত্র্য হুমকিতে রয়েছে।
এখানে কর্ণফুলী নদীর নাব্যতা ধরে রাখতে হলে এখানে এলাকাবাসী যে যত্রতত্র যেখানে সেখানে বিশেষ করে চাকতাই হালে আবর্জনা ফেলে, ডাইরেক্ট ওই আবর্জনার কারণে আবর্জনাগুলি ডাইরেক্ট এখানে কর্ণফুলী নদীতে চলে আসে, যার কারণে নদীতে অনেক পলিথিন এবং অন্যান্য বর্জ্যাদি জমে এখানে ফলির সাথে জমে নদী ভরাট হয়ে যাচ্ছে। আর নদীর চারপাশে দুই পাশেই এলাকাবাসী যারা এগুলো তারা নির্দিষ্ট জায়গায় না ফেলে এগুলি যত নদীতে ফেলে দেয়, যার কারণে নদীর নাব্যতা হ্রাস পাচ্ছে। এটাতে এলাকাবাসী যতক্ষণ পর্যন্ত সচেতন হবে না ততক্ষণ পর্যন্ত এটা নাব্যতা হ্রাস হবে না। এবং পরবর্তীতে এই নদী কর্ণফুলী নদী যদি আমাদের জন্য চট্টগ্রামের জন্য এক বড় বড় এক উজ্জ্বল ভবিষ্যৎ, এটা ধরে রাখতে হলে এলাকাবাসী এবং বন্দরের আরও বেশি সজাগ দিক রাখতে হবে।
চট্টগ্রাম শহরের উচ্চ জনঘনত্ব ও নদীর উভয় পাড়ে অবস্থিত অসংখ্য ছোট বড় শিল্প কারখানা এই দূষণের সম্ভাব্য কারণ হিসেবে গবেষকরা চিহ্নিত করেছেন। প্রবন্ধে বলা হয়, অপর্যাপ্ত বর্জ্য ব্যবস্থাপনা ও প্লাস্টিক বর্জ্য নদীতে ফেলার প্রবণতা পরিস্থিতিকে আরও খারাপ করছে। দু হাজার দুই সালে বাংলাদেশে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হলেও এর সঠিক বাস্তবায়ন হয়নি, যা দূষণ বৃদ্ধির অন্যতম কারণ। কর্ণফুলীর দুই পাশে ক্ষমতাধর ব্যক্তি ও কিছু দুষ্টচক্র অবৈধভাবে দখল করে রেখেছে। জেলা প্রশাসন ও বিগত সরকারগুলোর গাফিলতি ও সদিচ্ছার অভাবে অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করা হয়নি। ফলে নদী বাঁচাতে সমন্বিত উদ্যোগ নিতে হবে। জেলা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও নাগরিকরা মিলে এ নদীকে বাঁচাতে হবে।
যে আমাদের চট্টগ্রাম শহরে প্রায় বর্তমানে ষাট লক্ষের মতো লোক বাস করে এবং আমাদের চট্টগ্রাম শহরে বর্তমানে এখনও পর্যন্ত কোনো সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট তৈরি করা হয়নি। যে এই যে আমাদের প্রায় ষাট লক্ষের মতো লোকের সুয়ারেজ বর্জ্য সরাসরি কি হচ্ছে, নালা নর্দমা হয়ে সরাসরি কর্ণফুলী নদী গিয়ে পড়তেছে। এর মাধ্যমে কর্ণফুলী নদীর একটা বড় ধরনের দূষণ সৃষ্টি হচ্ছে। তাছাড়া যে আমাদের এই সিটি কর্পোরেশনের যে জৈব বর্জ্যগুলো সৃষ্টি হচ্ছে, এখানে আমাদের পৌর চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে বর্জ্যগুলো কী করা হচ্ছে, ডোর টু ডোর সংগ্রহ করা হয়, কিন্তু অনেক সময় দেখা যায় সবগুলো সংগ্রহ করা সম্ভব হচ্ছে না এবং অনেক অনেক বর্জ্য কী হচ্ছে এখানে আমাদের ড্রেনে যাচ্ছে, ড্রেন হয়ে সেগুলো কর্ণফুলী নদী গিয়ে পতিত হচ্ছে। এবং সম্প্রতি একটা বড় সমস্যা হচ্ছে যে প্লাস্টিক বর্জ্য, এই প্লাস্টিক বর্জ্য কী হচ্ছে আমাদের নালার মাধ্যমে যাচ্ছে, নালা হয়ে পরবর্তীতে এটা আমাদের কর্ণফুলী নদী গিয়ে পড়তেছে এবং এখানে মাইক্রোপ্লাস্টিক তৈরি হচ্ছে এবং মাইক্রোপ্লাস্টিকের দূষণ এটা একটা ভয়াবহ রোগ সৃষ্টি হয়েছে। এরপর আছে আমাদের অনেক অনেকগুলো কারখানা আছে, আমাদের এখানে আমরা ইটিপি পরিচালনা করা হচ্ছে। তারপর আমাদের অনেক সময় রাত্রেবেলা হয়তো মনিটর করা সম্ভব হয় না, ওই সময় হয়তো আমাদের অনেক জায়গা থেকে এরকম বর্জ্য যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবেশ দপ্তর থেকে সাধারণত যেসব ইন্ডাস্ট্রি আছে আমাদের এখানে যতগুলো ডাইং ফ্যাক্টরি আছে বা ওয়াশিং ফ্যাক্টরি আছে, এখন বর্তমানে চট্টগ্রামে সবগুলো ডাইং ফ্যাক্টরি এবং ওয়াশিং ফ্যাক্টরিতে ইটিপি করা হয়ে গেছে এবং আমাদের এগুলো নিয়মিতভাবে মনিটর করা হচ্ছে যাতে কোনো অপরিশোধিত পানি কর্ণফুলী নদীতে গিয়ে না পড়ে।
অব্যাহত দখল ও দূষণে এই নদীর প্রাণ যায় যায় অবস্থা। চট্টগ্রাম নগরের ব্রিজঘাট এলাকায় উনিশশো নব্বই সালে নদীর প্রস্থ ছিল প্রায় নয়শো মিটার। এই ঘাটের কাছাকাছি চাকতাই এলাকায় দু হাজার ছয় সালে শুরু হয় শাহ আমানত তৃতীয় সেতুর নির্মাণ কাজ। নয়শো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের সেতুটির আশেপাশে জেগে ওঠা চর দখল করে বস্তি, পাকা অবকাঠামো সহ নানা স্থাপনা গড়ে ওঠে। এরও ছয় বছর আগে নদীর জায়গা ইজারা দেওয়া হয় মৎস্য অবতরণ কেন্দ্র তৈরির জন্য। ফলে সেতু এলাকায় নদীর প্রস্থ কমে হয়েছে প্রায় পাঁচশো দশ মিটার। এভাবে নদীর বিভিন্ন অংশে অবৈধ স্থাপনা গড়ে উঠেছে। চট্টগ্রাম নদী ও খাল রক্ষা আন্দোলনের হিসেবে বর্তমানে নদীর উত্তর পাড়ে প্রায় দু হাজার অবৈধ স্থাপনা রয়েছে। দক্ষিণ পাড়ে অবৈধ স্থাপনার সংখ্যা পাঁচ শতাধিক। নদীর বিভিন্ন অংশ অবৈধভাবে দখল করে রেখেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও প্রভাবশালী ব্যক্তিরা। কর্ণফুলী নদী প্রাণ বৈচিত্র্য রক্ষায় দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য মোহাম্মদ মোজাম্মেল হক। তিনি চট্টগ্রাম নদী ও খাল রক্ষা আন্দোলনের সভাপতির দায়িত্ব পালন করছেন।
মোজাম্মেল হক বলেন, কর্ণফুলীর দুই পাশে ক্ষমতাধর ব্যক্তি ও কিছু দুষ্টচক্র অবৈধভাবে দখল করে রেখেছে। জেলার প্রশাসন ও বিগত সরকারগুলোর গাফিলতি ও সদিচ্ছার অভাবে অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করা হয়নি। ফলে নদী বাঁচাতে সমন্বিত উদ্যোগ গ্রহণ করতে হবে। জেলা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও নাগরিকরা মিলে এই নদীকে বাঁচাতে হবে।
আমাদের দূষণের অন্যতম কারণ হচ্ছে যে নগরীর যে বর্জ্য ব্যবস্থাপনার নালাগুলো রয়েছে কিংবা শিল্প কারখানার বিভিন্ন যে বর্জ্য দ্রব্যাদি সেগুলো নদীতে এসে পড়ছে। আমরা কিন্তু কন্টিনিউয়াসলি এসব নদীতে, শুধু কর্ণফুলী না, কর্ণফুলী সহ হালদা, সাঙ্গু প্রভৃতি সকল নদীতেই আমরা নিয়মিতভাবে অভিযান চালাচ্ছি, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসছি। আর যে অবৈধ স্থাপনাগুলো হচ্ছে সেখানে কিন্তু আমাদের কিছু প্রতিবন্ধকতাও আছে। সেটা হচ্ছে যে মহামান্য আদালতে রিটের কারণে, আমা বিভিন্ন মামলার কারণে কিন্তু আমরা যেভাবে আদেশ দেওয়া হয় সেভাবে তখন আমাদেরকে পরিচালিত হতে হয়। অনেক ক্ষেত্রে আদালত আদালত থেকে যখন বলা হয় যে এটা উচ্ছেদ করতে হবে, আমরা কিন্তু সর্বশক্তি দিয়ে সেই উচ্ছেদগুলো পরিচালনা করি। আর যখন স্থিতিত অবস্থা দেওয়া হয় বা মামলা চলমান অবস্থায় থাকে, তখন আমাদেরকে অপেক্ষা করতে হয় মামলার ফলাফলের জন্য। প্রকল্প যখন গ্রহণ করা হয়, হয়তো সেতু কিংবা বিভিন্ন দপ্তরের বিভিন্ন প্রকল্প নদীর উপরে, তখন সেটা সেটাতে নদীর স্বাস্থ্য রক্ষা হবে কিনা আসলে সেই জিনিসটা আসলে সেভাবে পর্যালোচনা করাটা হতো সীমিত পরিসরে। কিন্তু এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে যে আমরা ব্যাপকভাবে বিশেষজ্ঞ দিয়েই কিন্তু আসলে প্রকল্পগুলোর বিভিন্ন কম্পোনেন্ট যাচাই করছি। যাচাই করার মাধ্যমে প্রকল্পটা কোনোভাবে নদীকে ক্ষতিগ্রস্ত করবে কিনা সে বিষয়টা নিয়ে পর্যালোচনা করার পরে কিন্তু আমরা মতামত দিচ্ছি। এটা শুধু কর্ণফুলী নদী নিয়ে না, আমরা বেশ কয়েকটি নদী নিয়েই কিন্তু এই কাজগুলো করছি। যেমন ধরেন যে একটা কর্ণফুলী ব্রিজ হলো, আগে যেটা কর্ণফুলী নদীর ওয়েট ছিল হচ্ছে আপনার নয়শো মিটারের অধিক, সেটা কিন্তু কর্ণ ব্রিজ হওয়ার পরে সেটা পাঁচশো দশের দিকে নেমে এসছে। তার মানে এই প্রস্তাবের সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে একটা সংকোচন দেখা দিয়েছে। তখন হয় কি যে নদীটা যখন ছোট হয়ে আসে কোনো কারণে, তখন কিন্তু ওই পাড়ে অবৈধ দখলের একটা বিষয় চলে আসে এবং তখন আবার তাদেরকে উচ্ছেদের একটা প্রক্রিয়া হয়। তো এই বিষয়গুলোকে আমরা এখন নজর দিচ্ছি এবং এই ধরনের যেন ঘটনা না ঘটে সেই বিষয়গুলোতে আমরা তৎপরতা বৃদ্ধি করেছি। আর আরেকটা বিষয় হচ্ছে, বিশেষ করে আপনারা জানেন যে গত বছর জুলাই আগস্ট অভ্যুত্থানের পর থেকে আমাদের আন্তঃবিভাগীয় সমন্বয়টা যেভাবে বৃদ্ধি পেয়েছে এবং সরকার আমাদেরকে যেভাবে সহযোগিতা দান করছে, তাতে কিন্তু আমরা সমন্বিতভাবে এই দখলদারদের বিরুদ্ধে, এই দূষণকারীদের বিরুদ্ধে এখন একত্রভাবে সমন্বিতভাবে আমরা তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ করছি এবং আমরা প্রতিরোধ করছি।
চট্টগ্রাম দেশের প্রধান বন্দর নগরী। বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ অর্থনীতির কেন্দ্র এই চট্টগ্রাম এবং বন্দরকেন্দ্রিক কার্যক্রম। চট্টগ্রামের অন্যতম নদী কর্ণফুলী। এই নদীটি এখন ভরাট হয়ে যাচ্ছে। কর্ণফুলী নদী চট্টগ্রামের অর্থনীতি, পরিবহন এবং জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নদী। তবে বর্তমানে এই নদী ভরাট হয়ে যাওয়ায় আশঙ্কাজনক অবস্থা সৃষ্টি হয়েছে। কর্ণফুলী নদী ভরাট হওয়ার পেছনে রয়েছে একাধিক কারণ। বর্জ্য ও মাটি ফেলা। কর্ণফুলীর দুই পাড়ে বহু জায়গায় অবৈধ দখল করে নদীর ভূমি ভরাট করা হচ্ছে। বাণিজ্যিক ভবন, কলকারখানা, ঘরবাড়ি তৈরি করার জন্য নদীর জায়গা দখল হচ্ছে। বর্জ্য ও মাটি ফেলা। শহরে ড্রেনেজ, গার্বেজ এবং ইন্ডাস্ট্রিয়াল বর্জ্য সরাসরি নদীতে ফেলা হচ্ছে। বন্দর এলাকা ও আশেপাশে অপরিকল্পিতভাবে ঘাট ও জেটি নির্মাণ, যা নদীর স্বাভাবিক প্রবাহে বাধা সৃষ্টি করছে। নদীর তলদেশে জমে থাকা পলি অপসারণ না করায় নদী সরু হয়ে যাচ্ছে। কর্ণফুলী নদী পার্বত্য চট্টগ্রামের পাহাড় থেকে নেমে আসে। বর্ষার সময় পাহাড় ধরে অনেক পলি ও মাটি নদীতে আসে। এ পলি সময়ের সাথে সাথে নদীর তলদেশ উঁচু করে দিচ্ছে। নিয়মিত ড্রেজিং বা নদী খনন না করার ফলে নদীর তলদেশে পলি জমে পানি প্রবাহ ব্যাহত হচ্ছে।
প্রিয় দর্শক, এতক্ষণ এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করলাম চট্টগ্রাম নয় সারা দেশের সমস্যা কর্ণফুলী নদীর দখল, দূষণ ও ভরাট। আগামীতেও আমাদের এ প্রচেষ্টা অব্যাহত থাকবে এ আশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।